নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের দৈনিক রাশিফল। আপনারা দেখছেন Astrological Science. আজ সকাল থেকে চন্দ্র স্বনক্ষত্রে এবং চন্দ্র কেতু যুক্ত হয়ে অবস্থান করছে। চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, সে স্বনক্ষত্র অর্থাৎ চন্দ্র হস্তা নক্ষত্রে অবস্থান করছে এবং হস্তা নক্ষত্রের সিম্বল হচ্ছে মুষ্টিবদ্ধ হাত, যাকে আমরা তথাকথিতভাবে ঘুষি বলে থাকি। তো এই মুষ্টিবদ্ধ হাতের সিম্বল এটাই ইন্ডিকেট করে যে হস্তা নক্ষত্র দিনে কিন্তু হাত দিয়ে স্পেশালাইজ যে কাজগুলো করা যায়, যেমন ধরুন গিটার বাজানো, টাইপ করা, রান্নার হাত আমরা বলে থাকি, যারা লেখালেখির কাজ করছে বা হাত দিয়ে যেসব খেলাধুলো হয় ইত্যাদি, ধরুন কেউ ভালো ব্যাটসম্যান বা কেউ বক্সিং করছেন, তো এই হাতের কাজ বা ক্যারাম খেলছেন, এই হাতের স্পেশালাইজ যে কাজগুলো হয়, যেগুলো হাতের দক্ষতা থাকা দরকার, সেই কাজগুলো করতে গেলে সেই বিষয়ে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকছে। আজকের দিনটা খানিকটা গতদিন যে ঘটনাগুলো আপনার লাইফে ঘটেছে, জীবন জীবিকা সংক্রান্ত বিষয় ঘটেছে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয় ঘটেছে, তার রেশ নিয়েই কিন্তু সকালটা চলবে এবং বাকি দিনটাও কিন্তু কন্টিনিউ করবে। আজকে চন্দ্র আমাদের মনের কারক গ্রহ শক্তিশালী হচ্ছে, অর্থাৎ মানসিক প্রভাব কিন্তু বাড়ছে। অবশ্যই তার মধ্যে মানসিক জোর বাড়বে, উদ্যমশীল মনোভাব বাড়বে, কোনো বিষয়ে আপনার কল্পনা শক্তি বাড়বে, যে কোনো বিষয়ে আপনার যে ভাবনা চিন্তা এই ক্ষমতাগুলো বাড়বে। কিন্তু চন্দ্র যে যুক্ত হয়ে আছে অদৃষ্টের কারক গ্রহ এবং অবশ্যই কেতুর সঙ্গে, এবং এই কেতু এবং চন্দ্রের যে যোগটা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা, অহেতুক কিছু বিষয়ে ভয় পাওয়া, এই বিষয়গুলো, গুপ্ত শত্রুতা নিয়ে চিন্তা, কে আমার কি করবে, এই করবে সেই করবে, এইগুলো নিয়ে কিন্তু একটা ভাবনার বেড়াজাল তৈরি করবে। এবং কেতু যেহেতু আগে থেকে রিয়েলাইজ করা যায় না এরকম একটা এনার্জি, তাই যে কোনো কিছুই আমার মনে হয় আজকের দিনে যেটা আপনার কাছে ভিন্ন বা একবারে কোনো আইডিয়া নেই, সেগুলোকে কিন্তু ভালো করে পরখ না করে সেই বিষয় সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেবেন না। সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো বিষয় হতে পারে, কোনো বস্তু হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাদের ভীষণ ভীষণভাবে আজকের দিনটা খেয়াল রাখতে হবে। তবে চন্দ্রের হস্তা নক্ষত্র একটি শুভ নক্ষত্র। আজকে সকাল থেকে আপনি যদি চান যে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান সারাদিনে যে কোনো সময় করতে পারেন এবং যে কাজে অবশ্যই কিন্তু আজকে আপনার কিছু উপার্জন হতে পারে, যে কাজগুলো করলে আপনার ক্ষেত্রেও কিছু আমদানি হতে পারে, সেই বিষয়গুলো আজকের দিনে এগোতে পারেন, কোনো প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য যেমন মনস্তত্ত্বের উপর যারা কাজ করছেন, সাইকোলজি, অ্যাস্ট্রোলজি, অকাল্ট বিষয়ে কাজ করছেন, তারা ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন শিল্পী, ভালো ফল পাবেন সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছে। এছাড়া দুধ, জল, খাদ্যদ্রব্য, শৌখিন দ্রব্যাদি, সুগন্ধি দ্রব্য, এই জাতীয় বিষয়গুলোতেও কিন্তু আজকের দিনটা যথেষ্ট ভালো থাকবে। লেখক, সাহিত্যিক, কবি যারা আছেন, শিল্পী যারা আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি থাকছে।
যেহেতু চন্দ্র প্রভাবিত দিন, তো অবশ্যই কোনো সমস্যা, কোনো প্রবলেম এগুলো এলে আপনাদের উচিত কিন্তু মায়ের মতকে গুরুত্ব দেওয়া, মায়ের কথা শুনে চলা, সেটা আপনাদের কিন্তু সর্বাগ্রে উচিত হবে। এর বাইরে আজকের দিনটা যেহেতু চন্দ্র প্রভাবিত দিন, মনকে এমন কোনো রসদ দেবেন না যেখানে মনে ক্ষোভ, রাগ, জেদ, দুঃখ, হতাশার সৃষ্টি হয়। যেমন একটা পুরনো স্মৃতি বা পুরনো একটা এমন অ্যালবাম দেখছেন যে অ্যালবামে কিন্তু এমন কিছু ব্যক্তির ছবি দেখছেন যেটা আপনার মনকে ভারাক্রান্ত করছে, এমন একটা কিছু রিল দেখলেন যেখানে হয়তো ভায়োলেন্স আছে, তো এগুলো কিন্তু মনকে নেগেটিভভাবে রসদ দেবে এবং এই বিষয়টা আপনার ক্ষেত্রে ভালো না লাগা, দুঃখ ইত্যাদি, চিন্তাশীল মন এগুলো কিন্তু তৈরি করতে পারে। আনন্দ, কোনো অনুষ্ঠান, মানসিক জোর বা এরকম কিছু বিষয় নিশ্চয়ই দেখতে পারেন, কিন্তু প্রবলেম যেগুলো আছে সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কর্মকেন্দ্রিক বিষয় দিনটা পজিটিভ, ব্যবসার ক্ষেত্রেও দিনটা পজিটিভ, কেরিয়ারের দিক থেকে দিনটা পজিটিভ। পজিটিভ নয় যেটা, সেটা হচ্ছে একটানা কনসেন্ট্রেট করতে কোনো কাজের সমস্যা হতে পারে, যেহেতু চন্দ্রকেতু যোগ আছে। দ্বিতীয়ত, যেখানে যৌথ কাজ কারবার চলছে, গ্রুপ ওয়ার্ক চলছে, সেগুলোতে একটু হলেও আপনাকে কিন্তু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো, এইটুকু কিন্তু মাথায় রাখবেন। বাকি জায়গাটা আমার মনে হয় এই কেরিয়ার রিলেটেড বিষয় ওভারঅল ভালো যেতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা এক কথায় রোমান্টিক, অনুভূতিপ্রবণ এবং খুবই মানসিক প্রভাবযুক্ত, যেখানে অবশ্যই ভালো লাগা বা পজিটিভ ইমোশনই বেশি, তার সঙ্গে কোনো বিষয় একটু ছোটোখাটো অভিমান সূচক বিষয়, নেগেটিভ ইমোশনের কিন্তু স্থান রয়েছে। তো এই জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। মূলত প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক এবং কাছাকাছি আসা, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা, এগুলোর সম্ভাবনা রয়েছে। মন আর কেতু, কেতু হচ্ছে এখানে সন্দেহ সৃষ্টি করে, তো সন্দেহবাতিক মন যাদের আছে তাদের ক্ষেত্রে একটু নেগেটিভ থাকতে পারে এই সম্পর্কজনিত বিষয়গুলো। শুধু প্রেম নয়, দাম্পত্য ক্ষেত্রে যে দিনটা ভালো হলো, এই সন্দেহবাতিক বিষয়টা যাদের ভেতরে কাজ করছে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা কিছুটা ক্রিয়েট করবে এবং সন্দেহবাতিক মনের বিষয়টা আজকের দিনটা কিছু প্রবলেমের বাতাবরণ সৃষ্টি করতে পারে। কিন্তু এই এছাড়া ছাড়া কিন্তু ওভারঅল আমার মনে হয় দাম্পত্য জীবনেও ভালো ফল পাবেন এবং প্রেমজ জীবনেও কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু আজকের দিনটায় পাবেন। অর্থাগমনের যোগ আছে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, শুভ কাজ, শুভ অনুষ্ঠান, আর্থিক কোনো প্রয়াস করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রেও ভালো এবং আপনি আজকের দিনটায় ফাটকার ক্ষেত্রেও কিন্তু বিনিয়োগ করতে পারেন। তবে কোনো কারণে যদি গত দিনে আপনার ফাটকার ক্ষেত্রে বড় লস হয়ে থাকে, আজকের দিনটা বাদ দেবেন, এটা মাথায় রাখা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু জরুরি হতে পারে। এবার আমি এখানে বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে জলবাহিত রোগ, কিছুটা অ্যালার্জির সমস্যা, যেহেতু চন্দ্রকেতু যোগ, অ্যালার্জির সমস্যা, স্কিনের সমস্যা, এগুলো কিন্তু কিছুটা প্রবলেম করছে, এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতেই হবে। এবং আপনি মানসিক প্রবলেমের শিকার হয়ে থাকলে, মনো কোনো রোগের শিকার হয়ে থাকলে, সবসময় যে খুব বড় ডিজিজ তা নয়, কিন্তু ম্যানিয়া ইত্যাদি এগুলোর ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা কিছু বিষয় কিন্তু প্রাধান্য পাচ্ছে। এই বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে অবশ্যই হস্তা, যার সিম্বল মুষ্টিবদ্ধ হাত আমি বললাম। তো জন্ম নক্ষত্র লগ্ন বা রাশি যদি হস্তা হয়, হয় যদি আপনার শ্রবণা কিংবা রোহিণী, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগতাড়িত এবং ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র যদি রোহিণী, হস্তা বা শ্রবণা হয়, তাহলে ইমোশনালের পাশাপাশি দিনটা পজিটিভ কাটবে, ভালো কাটার সম্ভাবনা আছে। এবং অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া সারাদিন ভালো ফল পাবে, ভালো ফল পাবে সারাদিন। এখানে কিন্তু মঙ্গলের রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা ভালো ফল পেতে পারে। রাহু রাশি নক্ষত্র আদ্রা, সাথী এবং শতভিষা কিছুটা বিপদের সম্ভাবনা থাকবে। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া এবং বৃহস্পতি রাশি নক্ষত্র অবশ্যই কিন্তু পুনর্বসু, বিশাখা এবং অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদ। তো এই নক্ষত্রগুলোর ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম ইত্যাদি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় কিন্তু আপনি পজিটিভ ফল বা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে উপস্থাপনা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব, সেই বারবেলার প্রভাবটা এবার আমরা দেখে নিই। বারবেলার প্রথম প্রভাব ছিল সাতটা পঁয়ত্রিশ থেকে সকাল আটটা ছাপ্পান্নর মধ্যে, পুনরায় বারবেলা থাকছে দুপুর দুটো পনেরো থেকে দুপুর তিনটে পঁয়ত্রিশের মধ্যে। এই সময়গুলো বারবেলা থাকছে, যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। সংখ্যা হচ্ছে দুই। দুইয়ের মধ্যে কিন্তু আবেগ, অনুভূতি, কোনো মানসিক প্রভাবযুক্ত ইনফরমেশন থাকতে পারে, কোনো শুভ ঘটনার সংবাদও থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে যদি দুইয়ের আধিক্য দেখেন এই ধরনের ঘটনা ঘটতে পারে। রং হচ্ছে আজকের দিনে দুধ সাদা রং, এই রংটা প্রাধান্য পাচ্ছে। তবে কোন লগ্নের ক্ষেত্রে, কোন রাশির ক্ষেত্রে কোন রংগুলো অন্যান্য রংগুলো ব্যবহার করতে পারেন সেটা বলে দিই। আমি মেন রংগুলো বলবো, আপনারা এর কাছাকাছি রংগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু এখানে লাল, হলুদ এবং নীল। বৃষর ক্ষেত্রে সাদা, সবুজ এবং হলুদ এবং নীল ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সাদা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু এখানে নীল, আকাশি, বেগুনি এবং অবশ্যই তার সঙ্গে কমলা রংটি। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, অবশ্যই কিন্তু সবুজ এবং হলুদ রংটি। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু কমলা, সবুজ, হলুদ এবং হালকা কোনো আকাশি রং ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু এখানে সবুজ রংটি। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, কমলা এবং অবশ্যই কিন্তু এখানে আকাশি রংটি। এবং বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, ধূসর ব্যবহার করতে পারেন আপনি এখানে কমলা এবং অবশ্যই কিন্তু সবুজ রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে কমলা, সাদা, ধূসর এবং এখানে আকাশি বেগুনি, ক্রিম কালার বা হালকা ঘি রং ব্যবহার করতে পারেন। অনেকগুলো রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে হালকা ঘি রং, ডিপ হলুদ রং এখানে আপনারা ব্যবহার করতে পারেন, এখানে লাল রং এবং সবুজ রং, আকাশি বেগুনি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে আকাশি বেগুনি, কমলা, সবুজ এবং হলুদ ব্যবহার করবেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, অবশ্যই কিন্তু এখানে তার সঙ্গে আপনারা সাদা ব্যবহার করবেন এবং তার সঙ্গে আপনারা অবশ্যই কিন্তু এখানে লাল, কমলা, সবুজ ব্যবহার করবেন। অনেকগুলি রং ব্যবহার করবেন। আর রঙগুলি অবশ্যই সকলের জন্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য হলো। যদি লগ্ন জানেন লগ্নটা দেখবেন। ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে আপনারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। এই নম্বরেই কল করে নেবেন। ভিডিওটি ইউটিউব বা ফেসবুক যেখানেই দেখেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে লাইক করবেন, যাতে কোটি কোটি চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি হারিয়ে না যায়। আসুন তাহলে শুরু করা যাক বাকি আলোচনাগুলি। লগ্ন বা রাশিভিত্তিক লগ্ন জানলে লগ্নটাই দেখবেন।
মেষ লগ্ন মেষ রাশি, চন্দ্র ষষ্ঠে এবং স্বনক্ষত্রে আজকে চন্দ্র থাকছে। তো দেখুন, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজ, পার্সোনাল কাজে অগ্রগতি তো থাকবেই, কিন্তু মনের ভিতর দ্বিধা দ্বন্দ্ব এটাও কিন্তু থাকবে। গতদিনের তুলনায় মন শান্ত থাকবে সকালের পর থেকে, এবং মনে যাদের রাগ ক্রোধ জেদ এগুলো উন্মেষ ছিল সেটা অনেকটা অভিমানে কনভার্ট হবে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষায় গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কেনাকাটি জাতীয় শখসাদপূর্ণের কাজগুলোতে আপনি কিন্তু নিশ্চিতভাবেই আজকের দিনে ভালো ফল পেতে পারেন। তবে ডিসপিউট বা প্রবলেম আছে এরম ধরনের কোনো গ্যাজেটস, কোনো সামগ্রী, গাড়ি এগুলো কেনার ক্ষেত্রে আজকের দিনটা একেবারেই ভালো নয়। ফ্যামিলির মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন, মায়ের সঙ্গে দ্বন্দ্ব এড়িয়ে চলবেন, তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে, যোগাযোগপূর্ণ দিন থাকবে। কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা পেতে পারেন। গুপ্ত শত্রু নিয়ে সামান্য চিন্তা থাকলেও গুপ্ত শত্রু হদিশ পেয়ে যাওয়া, সে কোথায় আছে না আছে, কে কি আপনার জন্য সমালোচনা করছে, সেগুলো কিন্তু আজকের দিনে নিশ্চিতভাবেই জানতে পারবেন। আর এখানে আমি এটুকু বলবো যে সোশ্যাল লাইফ আপনার কিন্তু ভালো যেতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, কোনো ডাক্তারি কাজ ইত্যাদি কাজগুলো আজকের দিনে নিশ্চিতভাবে করতে পারেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের দুটি ইম্পর্টেন্ট ভিডিও, একটা হচ্ছে মেষ রাশি সাড়ে সাতি, এটা খুব ইম্পর্টেন্ট একটা ভাইটাল ভিডিও, এবং অবশ্যই কিন্তু এর সঙ্গে আপনাদের মেষ লগ্নের সম্পূর্ণ বর্ষফল, আমি কিন্তু বর্ষফল কোনো রাশিভিত্তিক আলোচনা করছি না, লগ্নভিত্তিক বর্ষফলের কিন্তু অবশ্যই এখানে যে মেলার জায়গাটা অনেক বেশি থাকছে, এবং লগ্ন আমাদের চার্টে যে প্রেডিকশন কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়া, এগুলো আমাদের মনের ওপর প্রভাবশালী এবং পরিস্থিতি, তাই এখানে কিন্তু সাড়ে সাতির ওপর আমাদের রাশির ওপর ডিপেন্ড করতে হয়। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, আপনারা ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন।
বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে পঞ্চম ভাবে চন্দ্র, তো এখানে আপনার প্রতিভা সপ্রতিভা এগুলোর বিকাশ অবশ্যই ঘটবে। প্রেমের ক্ষেত্রে কিছু মানসিক প্রভাবশালী দিন থাকবে, তবে তার মধ্যেও ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। তবে দুটো পয়েন্ট একটু খেয়াল রাখবেন, সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে এই বিষয়টা একটু চোখে চোখে রাখা, যদি সন্তান আগে থেকে কোনো মনে হয় কোনো প্রবলেমে আছে সেই বিষয়টা খেয়াল রাখা, এবং সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় যোগাযোগ টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে সামান্য সতর্ক থাকবেন। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। ফাটকা লাভের সম্ভাবনা হরস্কোপের রয়েছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন আজকের দিনটায়, এবং ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে আপনার কোনো ট্রানজ্যাকশন বা ইত্যাদি এগুলো বিষয়ে একটু সামান্য সতর্ক থাকবেন অনলাইনে। বাকি জায়গাটা ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো এবং আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। সেলফ প্রফেশন, অনলাইন ভিত্তিক ব্যবসা এগুলোতে ভালো যাবে। মিডিয়ায় যারা কাজ করছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন। ভাই বোন বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। পূর্ব পূর্ণ কর্মফল আজকের দিনে শক্তিশালী হতে পারে। ফলত আপনার আগের যদি পাস্ট কর্ম, পূর্বজন্মের কর্ম ভালো থাকে, সেক্ষেত্রে আজকের দিনে কোনো মহৎ কাজ, কোনো বড় কাজ আজকের দিনে হয়ে যেতে পারে। আর অবশ্যই আজকের দিনটা লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রয়াস করবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, উচ্চশিক্ষা ইত্যাদি, ভর্তি, অ্যাডমিশন এগুলোতে গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং দেখতে থাকুন দু হাজার পঁচিশের বর্ষফল, যেটা আমি লগ্নভিত্তিক আলোচনা করছি। এর আগে বা এর পরের ভিডিওই অবশ্যই হবে বৃষ লগ্নের দু হাজার পঁচিশের বর্ষফল, অবশ্যই আপনারা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আজ রাশি বা লগ্নে কিন্তু চতুর্থভাবে অবস্থান করছে। সর্দি কাশির ধাত একটু থাকবে, মানসিক প্রভাবযুক্ত দিন থাকবে, অর্থাৎ মনের ওপর অত্যন্ত প্রভাবশালী দিন থাকবে, যেহেতু চন্দ্র কিন্তু এখানে অবশ্যই স্বনক্ষত্রে অবস্থান করছে। সেভিংস, ফান্ডিং ইত্যাদি হতে পারে। কথা বলার বিষয়, ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। মুখ ফসকে কিছু কথা বলে ফেলার সম্ভাবনা রয়েছে। বাড়ি, গাড়ি, আপনার প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটির ক্ষেত্রে দিনটা খুব ভালো হলেও যেখানে ডিসপিউট, প্রবলেম, কোনো অমীমাংসিত বিষয় আছে, কোনো বিষয় একটা আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছেন বা কোনো বিষয় খারাপ জিনিসপত্র কিনে ভাবছেন সারিয়ে নেবেন, এগুলোতে নেগেটিভ ফল আজকে হরস্কোপে আসবার সম্ভাবনা রয়েছে। পারিবারিক অনুষ্ঠান, পরিবারের কারো আগমন, গেট টুগেদার এগুলো হওয়ার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। চিন্তা বাড়ালে মনে কিন্তু চিন্তা বাড়বে, কোনো বিষয় নিয়ে ভবিষ্যতে কী হবে না হবে কিছু দুশ্চিন্তা করছেন, সেগুলো কিন্তু বাড়তে পারে। আর মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সে সামান্য খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে, নতুন প্রেমে যোগাযোগ আসতে পারে। বর্তমানে প্রেমের সিচুয়েশন যে খুব স্ট্রং তা নয়, শুক্র অষ্টমে গোচর করছে, কিছু প্রবলেম এলে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। তবে শুক্রের ট্রানজিট আসন্ন, এরপর ট্রানজিট হবে শুক্রের পরবর্তী সময়। এখানে আজকের দিনটা এটুকু বলবো যে পড়াশোনার ক্ষেত্রটা ভালো, গান বাজনা ইত্যাদি যারা করেন ভালো, কালচারাল ফিল্ডে যারা যুক্ত আছেন ভালো। কাগজপত্রের সাইন কোনো টাইপ করার ক্ষেত্রে একটু ধরে বা রিচেক করে নিয়ে এগোবার চেষ্টা করবেন। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচিত কাজকর্ম এগুলোর মধ্যে গ্রোথ পাবেন এবং কর্মক্ষেত্রে সেবামূলক কাজ, মেডিকেল কাজ এগুলোর মধ্যেও কিন্তু ভালো ফল থাকছে। ডিটেলে জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। অনলাইন ভিত্তিক কাজগুলো বা ইত্যাদি এগুলো তো ভালো ফল পাবেন।
কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রকেতু যোগ চলছে রাশির তৃতীয় এবং চন্দ্র স্বনক্ষত্র। উদ্যমী মনোভাব থাকবে, কিছু বিষয় একটু কনফিউশন থাকবে, কারণ কোনো বিষয় বা কোনো ব্যক্তির সঙ্গে কিছু পয়েন্টে ভুল বোঝাবুঝি হতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে, যাত্রায় লাভ হতে পারে, ধর্মীয় স্থানে কোনো যাত্রা হতে পারে, কর্মক্ষেত্রে যোগাযোগ বা টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন, ভাই বোনের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। তবে অনলাইনে কিছু কাজে বিঘ্নতা বা অনলাইন ফ্রড চক্রের সক্রিয়তা থাকার বিষয় আজকের দিনটা সতর্ক থাকবেন। প্রেমের ক্ষেত্রে আমি এটা বলবো, মঙ্গল এখনো নিচস্থ বক্রী হয়ে আছে, ফলত প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে ঝঞ্ঝট বিবাদ অশান্তি এলে সেগুলো অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ মাফিক এগোবেন। আর এখানে দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। আজকের দিনটায় গান বাজনা ইত্যাদি যারা করেন তারা ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। অর্থাগমনের যোগও হরস্কোপে রয়েছে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা ভালো, তবে কেতু চন্দ্রের যে যোগ, স্কিন অ্যালার্জি সমস্যা, হাতে কানে ব্যথা বেদনা সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে খুবই ভালো ফল পাবেন, সেখানে সমস্যা নেই। মনে কোনো বিষয়ে অস্থিরতা আগে থেকে চললে তো সেই বিষয়টা আপনাকে কিন্তু পারিবারিক মত নিয়ে এগোতে হবে, কোনো বিষয় কিন্তু ইনস্ট্যান্ট ডিসিশন নেবেন না। আর আজকের দিনটায় নতুন বিষয়, নতুন ব্যক্তি, এদের সঙ্গে যোগাযোগ বা কমিউনিকেশন তো ভালো হবে, কিন্তু সবার উপর হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করার জায়গাটা কিন্তু নেই, এটা খেয়াল রাখবেন। কিন্তু আজকের দিনটা আমি এটা বলতে পারি, বহু বিবিধ কাজ, আটকে থাকা কাজ এগুলোতে উদ্ধার হতে পারে। তবে কোনো জায়গায় যদি আপনি যান সেখানে একটু ফোন করে যাবেন, আদারওয়াইজ ঠিক আছে। আপনারা আরও জানতে কর্কট রাশি ঢাইয়া শেষ হওয়ার পর কি কি ভালো ফল পাবেন সেই বিষয়ে কিন্তু ভিডিওটি অবশ্যই দেখে নেবেন এবং অবশ্যই অন্যান্য ক্ষেত্রে কর্কটের যে দু হাজার পঁচিশের ভিডিওগুলো আছে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নের দ্বিতীয়ভাবে এবং স্বনক্ষত্রে চন্দ্র। ঘুমের মধ্যে কিছু বিষয়ে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে, তবে ওভারঅল ঘুমের পরিমাণ বাড়তে পারে। এখানে চন্দ্র কিন্তু দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই কিন্তু চার্মিং একটা বিষয় থাকবে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকে দিনটা যথেষ্ট ভালো যেতে পারে। তবে কোনো খাবারে ফুড অ্যালার্জি থাকলে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ যাবে, আর্থিকভাবে খরচ প্রবণ দিনটা কিন্তু এদিক ওদিক করে খরচ হবে। কর্মজীবন ভালো, ইন্টারভিউ বা ইত্যাদিতে সফলতা পেতে পারেন, তবে কোনো ভাইভা ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা টরীক্ষা থাকলে একটু হলেও আপনাকে স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। চন্দ্রকেতু যোগ যেহেতু দ্বিতীয়ভাবে আছে, ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল বলে আমার মনে হয়। সম্পর্কের দিকগুলো মোটের উপর ভালো, দাম্পত্য সুখ থাকবে। আত্মীয় স্বজনের স্বাস্থ্যজনিত সমস্যা চলে সেই দিকটা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগে অসুবিধা কিছু নেই। গান বাজনা ইত্যাদি যারা করেন ভালো ফল পেতে পারেন। আহ এখানে চন্দ্র যেহেতু স্বনক্ষত্রে আছে, বৈদেশিক কাজ, বিদেশি কোনো ইনভেস্টমেন্ট, লং টার্ম ইনভেস্টমেন্ট বা বিদেশি টাকায় আপনি যদি ইনকাম করেন সেক্ষেত্রে আজকের দিনটার ক্ষেত্রে আপনার পজিটিভ ভাইব্রেশন আসতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং যে কোনো বিষয়ে আজকের দিনটায় আমি মনে করি ফ্যামিলির মত নিয়ে যে কোনো কাজ করবেন। আপনাদের অবশ্যই কিন্তু সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে এবং এই ঢাইয়ার ভিডিওটি যদি এখনো অবধি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা যে বুকিং নাম্বার, এখানে কিন্তু যোগাযোগ আপনারা করে নেবেন।
কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশি বা লগ্নে এবং লগ্নে চন্দ্র কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ। চন্দ্রকেতু যোগ কিছু বিষয়ে চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে, কিন্তু প্রাপ্তিস্থান শুভ, আয়ভাব শুভ, আর্থিক বৃদ্ধি ইচ্ছা, আর্থিক ক্ষেত্রে উন্নতি, এগুলোর ক্ষেত্রে দিনটা টোটালি ভালো যাবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রেও দিনটা ভালো, প্রেমের ক্ষেত্রেও দিনটা পজিটিভ থাকবে। সোশ্যাল নেটওয়ার্ক আজকের দিনে ভালো যাবে। সামাজিক ক্ষেত্রে যোগাযোগ, সামাজিক কোনো বিষয়ে কাজকর্ম, মেডিকেল কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে, চন্দ্র যেহেতু লগ্নে আছে, আপনি আবেগ অনুভূতির মাথায় কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যুক্তিগ্রাহ্য বিষয়গুলো বিশ্লেষণ করে তবেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। আর এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি করতে পারেন। দিনটা মোটের ওপর এন্টারটেনমেন্ট পারপাসে ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, দুধ জল খাদ্যদ্রব্যের পেশাগুলো ভালো যাবে এবং গত দিনের থেকে মানসিক স্বস্তি আজকে বেলার দিক থেকে বাড়বে। পারিবারিক অশান্তি যাদের হয়েছিল সেটা কমবে, খরচ বৃদ্ধি যাদের হয়েছিল সেটা কমবে, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনে ভালো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। তবে কোনো বিষয়ে ছোটখাটো চিন্তা, কোনো ভায়োলেন্স ধরুন কিছু দেখলেন, কোনো মানসিকভাবে ক্লেশদায়ক কিছু শুনলেন, সেগুলো কিন্তু আপনার মধ্যে ভীষণভাবে প্রভাব বিস্তার করবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। দু হাজার পঁচিশের ফলগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনারা বুকিং করে যোগাযোগ করে নেবেন। আর এটা মাথায় রাখবেন, আজকের দিনে কোনো সমস্যা হলে মা, মাতৃস্থানীয় ব্যক্তি এদের পরামর্শকেই সর্বাগ্রে প্রায়োরিটি দেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বাদশ ভাবে এবং কেতুযুক্ত, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকা, ঘুমের মধ্যে একটু চিন্তা ভাবনা বাড়া, এইগুলো হতে পারে। কর্মভিত্তিক দিনটা পরিশ্রমী দিন, কিন্তু আয় বৃদ্ধির সুযোগ আছে। দূরের কাজগুলো ভালো ফল পাবেন। সমস্যা থাকবে যৌথ কাজগুলোতে। জেনারেল ব্যবসা ভালো যাবে, ইনভেস্টমেন্ট রিইনভেস্টমেন্ট এগুলো করতে পারেন। ফিউচার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। মেডিকেল কাজে লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ এগুলো থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর পজিটিভই থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। আর ঘোরাঘুরি, ব্যস্ততা, ওভারটাইম বা একটু সময় অপচয় বলতে ভালো হয়, সেটা যে কোনো ক্ষেত্রে আজকের দিনে বেশি হতে পারে। বিদেশে যারা আছেন কিছু অ্যাডভান্টেজ পাবেন, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, আধ্যাত্মিক কাজকর্মে আপনি ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই আমি এটা বলবো, চন্দ্র যেহেতু দ্বাদশে, মনে যদি দুঃখ, আক্ষেপ, রাগ, জেদ, অভিমান থাকে সেগুলো কিছু অংশে বাড়বেই। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। অবশ্যই আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। এটা বলবো, আজকের দিনে সামাজিক যোগাযোগ ইত্যাদি সেবামূলক কাজ, মেডিকেল কাজ এগুলোতে যথেষ্ট ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। এটা মাথায় রাখতে হবে, মুড সুইং হবে, আবেগের মধ্যে বা আবেগের বশে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেশি থাকছে। দু হাজার পঁচিশের ফলগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকে কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে লগ্ন বা রাশি সরাসরি আপনাদের রাশি বা লগ্নের একাদশভাবে। প্রাপ্তিস্থান অত্যন্ত শুভ, ভাগ্য একাদশ কানেকশন হওয়ার জন্য পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত ভালো, লোন ইত্যাদি প্রয়াস বা ইত্যাদি বিষয়ে ভালো ফল পাবেন। তবে কেতু চন্দ্র যোগ থাকার জন্য আপনি যেটা যেভাবে চাইছেন, এটা এভাবে হোক বা এটা আপনার মনোমতো হোক, সেই জায়গাটা কিছুটা ক্ষুণ্ণতা থাকতে পারে, স্পেশালি জন্মছকে চন্দ্রকেতু যোগ থাকলে।
নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে পারে, কর্মজীবনে স্থিতিশীলতা থাকবে, জেনারেল ব্যবসাগুলো খারাপ না, লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগপূর্ণ বিষয়গুলো থাকবে। কিছু বিষয় আপনার ক্ষেত্রে কনফিউশন থাকতে পারে। সোশ্যাল যোগাযোগ বা সামাজিক যোগাযোগগুলো তো ভালো হবে, কিন্তু সোশ্যাল মিডিয়া, পাবলিক কোনো স্টেজে বা কোনো পাঁচজনের মাঝখানে কোনো ভুল বা নেগেটিভ মন্তব্য করে দেবেন না, সেটা নেগেটিভে যেতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ থাকলেও খুব রিস্কি ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন। রেগুলার ফাটকা লাভ মোটের ওপর ভালো থাকবে। আর এখানে এটা বলবো, পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে এদিকটা একটু সতর্ক থাকা দরকার। এখানে চন্দ্র যেহেতু একাদশে আছে এবং ভাগ্যপতি হিসেবে এখানে কানেকশান দিচ্ছে, তো এখানে আমি মনে করি যে গতদিন যদি কোনো কাজে বা তার আগের দিন বাধা পেয়ে থাকেন, সেই কাজগুলো প্রয়াস করার চেষ্টা করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। কারণ সুপারিশ আগে কোনো কাজ হয়ে থাকলে সেগুলো তো আপনি কিন্তু গুড রেজাল্ট পেতে পারেন। আর জেনারেলি আজকের দিনটা প্রাপ্তিস্থান ওভারঅল ভালো। হেলথের ক্ষেত্রে আমি মনে করি একটু হজমের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে দু হাজার পঁচিশের বর্ষফল। তার মধ্যে আমি বৃশ্চিক রাশির ঢাইয়ার পরবর্তী সময়টা নিয়ে আপডেট দিয়েছি, কোন কোন বিষয়ে ভালো ফল পাবেন, অন্যান্য ভিডিওগুলো আসছে, সঙ্গে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র দশম এবং চন্দ্রকেতু যোগ। দেখুন, কেতু বা চন্দ্র এরা কর্মঘরে কিছু ক্ষেত্রে ভালো ফল দিলেও এখানে যেহেতু চন্দ্রকেতু যুগ্ম প্রভাব থাকছে, যৌথ কাজগুলোতে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, নচেত কিন্তু এই যৌথ কাজগুলো, যৌথ ব্যবসা হোক চাকরি হোক, এখানে একটু সমস্যার বাতাবরণ থাকতে পারে। সম্পর্ক রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। কোর্ট কাছারি কিছু বিষয় থাকলে আজকে দিনটা একটু খেয়াল রাখবেন, কোনো transfer, job change, job transfer এই ধরনের সম্ভাবনা, হঠাৎ করে কাজের ক্ষেত্রে কিছু ডিউটি আওয়ার্সের পরিবর্তন, এগুলো হতে পারে। সৃজনশীল কাজ, সেবামূলক কাজ, মেডিকেল কাজ, সোশ্যাল ওয়ার্ক, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের যোগ আছে, তবে কোর্ট কাছারি বিষয় কিছু দাম্পত্য বিষয় চলে, সেদিকটা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন পিতা গুরুজন এবং মাতার হেলথের বিষয়টা। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ থাকবে, তবে এটা মাথায় রাখতে হবে যে গত দিনের তুলনায় আজকের দিনটা মাথা অনেকটা ঠান্ডা থাকবে, কিন্তু গত দিনে যে অপরচুনিটিগুলো ছিল সেটা ততটা স্ট্রং একই রকমভাবে আজকের দিনে নাও থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে এখানে চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, যে কোনো বিষয়ে মনস্তাত্ত্বিক প্রেক্ষাপটে যারা কাজ করছেন, কোনো কাউন্সিলিং ইত্যাদি বা কোনো সাইকোলজি বা অ্যাস্ট্রোলজি অকাশ বিষয়ে কাজ করছেন, তারা ভালো ফল পাবেন। সাদা জিনিসপত্র, জল, দুধ, খাদ্যদ্রব্যের কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগ আছে, এগোতে পারেন। চন্দ্র এবং কেতুর কানেকশন, অষ্টমের কানেকশন, সামান্য কিছু চোট আঘাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। কর্মক্ষেত্রে দেখুন এরকম সিচুয়েশন রাখবেন। কাজের ক্ষেত্রে প্রফেশনাল লাইফ, সেখানে মানসিক প্রভাব, আবেগ তাড়িত হয়ে পড়া, এগুলো যারা করবেন তাদের ক্ষেত্রে নেগেটিভ ফল আসতে পারে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনাদের রাশি শনি ঢাইয়া শুরু হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমি রাশিফল দু হাজার পঁচিশ আপডেট দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে রাশির কিন্তু নবমে, এখানেই চন্দ্রকেতু যোগ চলছে। দেখুন এখানে ভাগ্যস্থানে চন্দ্রকেতু যোগ, কিছু কাজে একটু দেরি বিলম্ব হতে পারে, যেটা আপনি ভাবছেন এইভাবে হবে সেটা কিন্তু কিছুটা অন্যভাবে হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। ধর্মকর্মে ভালো ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে, কিন্তু যৌথ ব্যবসায় সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা নেই, চলতি প্রেমের মধ্যে ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। দাম্পত্য সুখ গত দিনের তুলনায় অনেকটা ভালো, একটু বেলার দিক থেকে ওভারঅল ভালো দাম্পত্য সুখ, কিন্তু গতদিন কোনো সমস্যা হয়ে থাকলে তার রেশ কিন্তু কিছুটা চলবে। এর বাইরে আর্থিক ভাব শুভ, আয় ভাব শুভ, সামাজিক যোগাযোগ তো ভালো যাবে, কিন্তু সামাজিক ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপটে কোনো সমাজ মাধ্যমে কোনো নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ কথাবার্তা এগুলো ছড়াবেন না, সেটা আপনার বিরুদ্ধে যেতে পারে। আপনি যদি স্টেজেও কারোর সাথে কোনো পারফর্ম করেন সেখানেও বিষয়টা খেয়াল রাখবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে, অসুবিধা নেই। আউটডোর ওয়ার্কসগুলোর মধ্যে ভালো ফল পাবেন, অনলাইন ভিত্তিক কাজগুলোর মধ্যে ভালো ফল পাবেন, সেখানেও সমস্যা হরস্কোপে থাকছে না। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আর এটা বলবো যে এখানে অবশ্যই গুরু, টিচার, লাইফ পার্টনার এদের মতকে অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই মকর রাশি সাড়ে সাতি শেষ অধ্যায়টা দেখতে হবে এবং সাড়ে সাতির পরে কি হতে চলেছে এই ভিডিওর পরপর আমি ভিডিও আপডেট দেবো, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভে কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের রাশির অষ্টম ভাবে, অষ্টম ভাবে চন্দ্রকেতু যোগ মানসিক প্রভাবকে দ্বিগুণ করবে এবং সেক্ষেত্রে আপনি যদি মনে কোনো ধরনের দুঃখ, আবেগ, রাগ, জেদ পুষে থাকে সেগুলো কিন্তু বাড়বে। চন্দ্রকেতু যোগ যৌথ কাজে কিছু বাধা দিতে পারে, কোর্ট কাছারি ম্যাটার থাকলে সেখানে কিছু সহজ সমাধান সূত্র পাবেন, কিন্তু আজকে যদি কোনো মামলা মোকদ্দমা শুনানি হিয়ারিং থাকে সে বিষয়টা হালকাভাবে নেবেন না, সে বিষয়ে কিন্তু আপনার অবশ্যই সচেতন থাকা উচিত। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণায় স্পেশালি ভালো ফল পাবেন, আধ্যাত্মিক ক্রিয়াকাজ অনুষ্ঠানে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। কর্মভিত্তিক দিনটা খারাপ না, ভালোই যাবে, কিন্তু জব ট্রান্সফার, জব চেঞ্জ এগুলো কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যৌথ কাজগুলো কিছু বিঘ্নতা থাকতে পারে। এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তার স্বাস্থ্যজনিত সমস্যা চলে খেয়াল রাখবেন। অযথা ঝঞ্ঝটে জড়ালে কিন্তু মানসিক হয়রানি হওয়ার সম্ভাবনা আজকের দিনে বেশি। জেনারেল ব্যবসা ভালো যাবে, আর্থিক লাভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। মেডিকেল কাজগুলো করতে পারেন, তবে কোনো বিষয়ে কোনো চিকিৎসা ভ্রম বা বিভ্রাট হলে সেখানে আপনি সেকেন্ড ওপিনিয়ন বা ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে নেবেন। স্পেশালি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানেই যোগাযোগ করে নেবেন। শনি সাড়ে সাতি আপনার মধ্যভাগ শেষ হয়ে শেষ ভাগ শুরু হচ্ছে, এটা কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। অবশ্যই ভিডিওটি আপনারা দেখে নেবেন, আপডেট দেওয়া হয়ে গেছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান সমসপ্তমে, আবেগপূর্ণ দিন থাকবে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে গতদিনের তুলনায় দিনটা বেটার এবং দাম্পত্য ক্ষেত্রে গতদিনের তুলনায় দিনটা ভালো যাবে। তবে গতদিন যদি কোনো ঘটনা নেগেটিভ হয়ে থাকে তার রেশ কিন্তু হরস্কোপে চলবে। কর্মভিত্তিক দিনটা পজিটিভ, কাজের ক্ষেত্রে দিনটা ভালো এবং কাজের ক্ষেত্রে কিছু বিষয় আপনার যদি কোনো মুন্সিয়ানা থাকে বা সুযোগ থাকে, কাজের ক্ষেত্রে যদি আপনার কোনো নৈপুণ্যতা থাকে, ক্রিয়েটিভিটি থাকে, সেক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ ভালো যাবে, সোশ্যাল নেটওয়ার্ক ভালো যাবে। এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে স্পেশালি আপনি যদি ঘোরাফেরা ইত্যাদির মধ্যে থাকেন, কোনো আউটডোর ওয়ার্ক করেন, সেগুলোতে আজকের দিনে খুবই ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলো মোটের ওপর ভালো ফল থাকছে। দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি পেশাগুলো ভালো ফল থাকবে। সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের ক্রিয়েটিভিটি, সন্তানের ফিউচার, এগুলো নিয়ে ভাবনা চিন্তা আপনারা নির্দ্বিধায় আজকের দিনে করতে পারেন। এটা খেয়াল রাখতে হবে দাম্পত্য বিষয় মান অভিমান একটু বেশিই থাকবে এবং আজকের দিনটায় সন্তান যারা ক্যারি করে আছেন শুধু তাদের ক্ষেত্রে চন্দ্রকেতু যোগ যদি থাকে এক্ষেত্রে একটু হেলথ কনসাস থাকতে হবে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, উবরি লাভ হতে পারে। ভ্রমণ যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। সমস্যা এলে আপনি সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন বা প্রয়োজনে আপনি আপনার স্বামী স্ত্রীর পরামর্শকে গুরুত্ব দিতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি শুভ হতে পারে। আর আমি এটা বলবো যে আজকের দিনটায় চন্দ্র যেহেতু আপনাদের লগ্নের দৃষ্টি দিচ্ছে, খুব ছোটখাটো বিষয় কিন্তু মান অভিমানের বিষয়টা একটু বেশি থাকবে, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। রাগ জেদটা গতদিনের তুলনায় অনেকটা কম থাকবে। আপনারা আরো জানতে আপনাদের সাড়ে সাথে যে মিড ফেজ শুরু হচ্ছে সব থেকে কঠিন সময়, সেই বিষয়ে ভিডিওটি আপডেটস দেওয়া হয়ে গেছে। আমার কথা শেষের সঙ্গে সঙ্গে এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, দেখে নিন। আমরা চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।